Hello my dear student, Cloud একাডেমিতে তোমাদের সুস্বাগত। তো আজকে হলো হিন্দী গ্রামারের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে তোমরা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলি শিখে গেছিলে। এখন তোমাদের শিখতে হবে স্বরচিহ্নগুলিকে। স্বরচিহ্নগুলিকে তোমরা না শিখলে উচ্চারণ করতে পারবে না। সর্বপ্রথম কী তাহলে শিখতে হবে? স্বরবর্ণ, তারপর ব্যঞ্জনবর্ণ, তারপর স্বরচিহ্নগুলি। স্বরচিহ্ন যেমন বাংলায় আমরা এইভাবে আকার লিখি, তো হিন্দিতে আমরা কীভাবে আকার লিখব? সেমভাবেই আকার। তারপর রসিকার, রসিকার কীভাবে দেই? এইভাবে। তো হিন্দিতে রসিকার এইভাবে দিব। রসিকারের কোনো পার্থক্য নেই। তারপর দীর্ঘিকার, দীর্ঘিকারটা তেমন একটা পার্থক্য নেই, যেমন এইভাবে দেই, এটা যেমন লাগাই দেই, এটা এখানে এইভাবে থাকবে। এটা যেমন আমরা লাগাই দিই দীর্ঘিকার, এটা কীভাবে হবে? এই যে এইভাবে দীর্ঘিকার। তারপর রস্যুকার, রস্যুকারটা ঠিক তার এইদিকে যাবে, উল্টো সাইডে। তারপর দীর্ঘকার, এই দীর্ঘকার। তারপর রিফালা, এই যে রিফালা। তারপর একার, এই একার, একারটাকে আমরা হিন্দিতে কীভাবে লিখবো? এই যে একার। এটা একটা কোনো একটা মনে করো এখানে ক লিখলাম, কয়ের মাথার মধ্যে একার, এই যে এই চিহ্নটা, ঠিক আছে, এটাকে বলে একার। তারপর ঐকার, ঐকার কীভাবে লিখবো? ঐকার এটা খালি ডাবল হয়ে যাবে। তারপর তারপর আসে ওকার, ওকার কীভাবে দিব? ওকার দিব এইভাবে ওকার। তারপর ঔকার, এই যে ঔকার, ঔকার। তারপর অঙ্কার, এই যে অঙ্কার। তারপর বিসর্গকার, এই যে বিসর্গকার। তারপর চন্দ্রবিন্দু, এই চন্দ্রবিন্দু, এইভাবে চন্দ্রবিন্দু। এই স্বরচিহ্নগুলিকে তোমাদের বাড়িতে বারবার প্র্যাকটিস করতে হবে, নাহলে মনে থাকবে না, ভুলে যাবে। আর এই স্বরচিহ্নগুলি ভুলে গেলে তোমরা তো ঠিকঠাক উচ্চারণ করতে পারবে না, বুঝতেও পারবে না। তাই এগুলো ভালো করে বেশি বেশি করে বাড়িতে প্র্যাকটিস করবে। চলো আসা যাক নেক্সট টপিকে। তো এখন আমরা শিখবো স্বরচিহ্নের যোগ। স্বরচিহ্নগুলো স্বরচিহ্নগুলো তো আগে দেখালাম, তো এই স্বরচিহ্নগুলো যোগ করে কীভাবে লিখতে হয়। যেমন ক, অকার আছে, খালি ক। তারপর কি হয়? কয়াকারে কা, কাটাকে কীভাবে লিখবো? কা। তারপর কয় রশ্মি, এই যে কয় রশ্মি। তারপর কয় দীর্ঘি, আমি হিন্দি লিখে দিচ্ছিলাম, কয় দীর্ঘি। তারপর কয় রস্যু কু, এই যে কয় রস্যু। তারপর কয় দীর্ঘ, দীর্ঘকারটা কীভাবে জানি? এই যে সেম এইভাবে দীর্ঘ। তারপর কয় কি রিফালা, কয় রিফালা কি হয়? এই যে কয় রিফালা। তারপর কয় একার, এই যে কয় একার। তারপর কি হয়? কয় ঐকার, কয় ঐকারটাকে হিন্দিতে এভাবে লিখবো, তারপর কয় ওকার, কয় ওকার, তারপর কয় ঔকার, ডাবল হয়ে গেল কয় ঔকার, তারপর কয় অনুস্বর, কয় অনুস্বর, এভাবে এভাবে যেমন আমি কয়ের ঘরটা লিখলাম, তোমরা সেমভাবে খয়ের ঘর, গয়ের ঘর, ঘয়ের ঘর, চয়ের ঘর, ছয়ের ঘর, যতগুলো ব্যঞ্জনবর্ণ আছে এগুলো জুড়ে জুড়ে বাড়িতে প্র্যাকটিস করবে। এগুলো ম্যাক্সিমাম বাড়িতে দশ বার করে প্র্যাকটিস করবে, তিন চার দিনের মাথায় দেখবে আস্তে আস্তে সব উঠে গেছে। দশ বার, দিনে দশ বার করে প্র্যাকটিস করবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আরও পরবর্তী ক্লাসে। সবাই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবে এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে এবং অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।